Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব Parachute Skin Pure Goat Milk Brightening Face ওয়াশের রিভিউ। আজকের ভিডিওর মাধ্যমে তোমরা এই ফেস ওয়াশটি সম্পর্কে ফুল ডিটেলসটা জানতে পারবে। এটা ইউজ করার ফলে স্কিনে কী কী বেনিফিটস পাওয়া যায়, এটাকে কীভাবে ইউজ করতে হয়, কোন কোন স্কিনে ইউজ করা যাবে, কোন কোন স্কিনে ইউজ করা যাবে না, এটা সত্যিই কি আমাদের স্কিনে কোনো ব্রাইটেনিং এফেক্ট দেয় কিনা সেটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। অ্যান্ড ভিডিওটি দেখার আগে যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ লাল রঙের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে রাখো অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখো, যেন আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে তুমি নোটিফিকেশনস পেয়ে যাও। আর ভিডিওটি যদি তোমার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবে না, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবেন। সো চলো আর কথা না বাড়িয়ে চলে যাই আজকের মূল ভিডিওতে। এটা হচ্ছে Parachute Skin Pure Goat Milk Brightening Face Wash এবং এখানে কোয়ান্টিটি হলো হান্ড্রেড গ্রাম এবং এটা হচ্ছে স্কিন ব্রাইট অ্যান্ড গ্লোয়িং করার জন্য বেসিক্যালি ইউজ করা হয়। যাদের ফেসটা রেগুলার বাইরে যাতায়াত করার কারণে অনেক বেশি কালচে হয়ে যায়, পলিউশনের কারণে হোক কিংবা ডার্ট জমে হোক, স্কিনটা অনেক বেশি ডাল দেখা যায়, তাদের জন্য কিন্তু এই ফেস ওয়াশটি খুব ভালো একটা অপশন। এখানে হচ্ছে গোট মিল্ক এক্সট্রাক্টের পাশাপাশি নায়াসিনামাইড ইউজ করা হয়েছে, যা আমাদের স্কিনের জন্য খুবই ভালো। স্কিনটাকে ব্রাইট করার জন্য, স্কিনে fine line and wrinkles prevent করার জন্য, স্কিনটাকে অনেক বেশি ক্লিয়ার করার জন্য, গ্লোয়িং করার জন্য কিন্তু ইনগ্রিডিয়েন্টসগুলো অনেক ভালো কাজ করে। এছাড়াও আর কিছু ইনগ্রিডিয়েন্টস ইউজ করা হয়েছে এবং এখানে খুব মিনিমাল ইনগ্রিডিয়েন্টস ইউজ করা হয়েছে, যার কারণে তোমরা এটা খুব ইজিলি চেক আউট করে দেন পারচেস করতে পারবে কার কোনো ইনগ্রিডিয়েন্টসের প্রবলেম আছে কিনা। এটা হচ্ছে ইনার অ্যান্ড আউটার সাইডের প্যাকেজিংয়ের প্রোডাক্টের ফুল ইনফরমেশন দেওয়া আছে। অ্যান্ড এই ফেস ওয়াশটার কনসিস্টেন্সিটা হচ্ছে একদম ক্রিমি টাইপের হোয়াইট কালারের একটা কনসিস্টেন্সি এবং স্কিনে যখন এটা অ্যাপ্লাই করবে এটা স্কিনের মধ্যে অনেক ভালোই ফোম ক্রিয়েট করে এবং স্কিনটাকে ডিপলি ক্লিন করতে সাহায্য করে। এটা আমাদের স্কিনের সমস্ত প্রকার ডার্ট অ্যান্ড ইম্পিউরিটিস দূর করে, স্কিনের এক্সেস অয়েল দূর করে অ্যান্ড ইনস্ট্যান্ট স্কিন একটা bright and fresh look provide করতে সাহায্য করে। এটাকে যদি তোমরা রেগুলার বেসিসে ইউজ করতে থাকো সেই ক্ষেত্রে এটা তোমাদের স্কিনে একটা ব্রাইটেনিং এফেক্ট প্রোভাইড করতে সাহায্য করবে এবং যখন এটা দিয়ে তোমার ফেসটাকে ক্লিন করবে ইনস্ট্যান্ট একটা কিন্তু ব্রাইটেনিং এফেক্ট তোমরা দেখতে পাবে। সো এই প্রোডাক্টটা হচ্ছে যাদের স্কিনটা গ্লো করা প্রয়োজন, ডাল স্কিন, তাদের জন্য। অ্যান্ড এটা হচ্ছে অল স্কিন টাইপসে ইউজ করা যাবে, বাট যাদের স্কিনটা অনেক বেশি ড্রাই তাদেরকে এটা আমি একদমই রেকমেন্ড করবো না, কারণ তার এটা ইউজ করলে স্কিনটা একটু ওভার ড্রাই লাগতে পারে। সো এটা হচ্ছে যাদের স্কিনটা normal to oily and combination তাদের জন্য খুব ভালো একটা অপশন, স্পেশালি যাদের স্কিনটা অনেক বেশি অয়েলি অ্যান্ড ডাল।
অ্যান্ড এই ফেস ওয়াশটি হচ্ছে যাদের ফেসটা অনেক বেশি সেন্সিটিভ, অ্যালার্জেটিক, তারা ইউজ করার আগে অবশ্যই প্যাচ টেস্ট করে নিবে। যদি স্কিনে স্যুট করে সেক্ষেত্রে ইউজ করতে পারো। যদি কোনো প্রকার ইরিটেট ফিল করে তাহলে তোমরা এটাকে ডিসকন্টিনিউ করে দিবে। এই প্রোডাক্টটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায় এবং এটার প্রাইস রেঞ্জটা অনেক বেশি অ্যাফোর্ডেবল, যার কারণে কিন্তু এটাকে স্টুডেন্টরাও খুব ইজিলি এটাকে পারচেস করতে পারবে। এবং এই ফেস ওয়াশটি কিন্তু টিনেজারদের জন্য অনেক বেশি সুইটেবল, কারণ এখানে মিনিমাল ইনগ্রিডিয়েন্টস ইউজ করা হয়েছে এবং এত অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে এরকম ফেস ওয়াশ পাওয়াটা কিন্তু অনেকটাই টাফ, যেখানে হচ্ছে কোনো প্রকার ক্ষতিকর ইনগ্রিডিয়েন্টস নেই, অর্থাৎ প্যারাবিন নেই, সালফেট নেই। এটা আমাদের স্কিনের জন্য খুবই সেফ একটা প্রোডাক্ট। তাই তোমরা যারা এমন কোনো ফেস ওয়াশ ইউজ করতে চাচ্ছ যেটা খুব মাইল্ড, যেখানে কোনো হার্মফুল ইনগ্রিডিয়েন্টস নেই, যেটা স্কিনকে ব্রাইট করবে, সেক্ষেত্রে তোমরা ডেফিনেটলি এই ফেস ওয়াশটিকে ট্রাই করে দেখতে পারো। অ্যান্ড এই ফেস ওয়াশটিকে তোমরা day time and night time দুই টাইমই ইউজ করতে পারো। ইউজ করার আগে ফেসটাকে একটু পানি দিয়ে ভিজিয়ে নিবে, দেন পরিমাণ মতো ফেস ওয়াশটিকে নিয়ে এটার সাথে পানি অ্যাড করবে, দেন ফেসের মধ্যে ভালোভাবে তোমরা ফোম ক্রিয়েট করার পর এটাকে one to two minutes massage করবে, দেন ফেসটাকে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলবে। এভাবে এটাকে রেগুলার বেসিসে ইউজ করতে থাকলে তোমরা এটা বেনিফিটসটা বুঝতে পারবে। সো যাদের রিজনেবল প্রাইসের মধ্যে একটা ফেস ওয়াশ ইউজ করা প্রয়োজন, যেটা স্কিনকে ব্রাইটনিং করবে, পাশাপাশি অনেক বেশি হার্মফুল কেমিক্যাল ফ্রি হবে, তারা এটাকে ডেফিনেটলি ট্রাই করতে পারো। সো এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবে, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবে, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকে এই পর্যন্ত ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ।